একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে যখন তৃণমূল নেতারা ধর্মতলায় দলনেত্রীর বার্তা শুনতে ভিড় করছেন তখন ধর্মতলায় না গিয়ে এলাকায় নিজের বাড়িতে জুয়ার আসর বসিয়েছিলেন মনীন্দ্রনগর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি বলাই দত্ত ওই খবর পেয়ে সোমবার রাতে বহরমপুর থানার টাউন সাব ইন্সপেক্টর বিশ্বজিৎ ঘোষালের নেতৃত্বে বহরমপুর থানার পুলিশ বাহিনী বলাই দত্তের বাড়িতে অভিযান চালিয়ে আটজনকে গ্রেপ্তার করে তার মধ্যে তৃণমূল নেতা বলাই দত্ত রয়েছেন পুলিশ গ্রেপ্তার করার পাশাপাশি নগদ দু লক্ষ টাকা বাজেয়াপ্ত করেছে দলীয় সূত্রের খবর ধৃত বলাই দত্ত বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি তৃণমূলের আইজুদ্দিন মন্ডল ঘনিষ্ঠ তিনি বলাই দত্তকে অঞ্চল তৃণমূলের সভাপতি পদে নিয়োগ করেন এলাকার মানুষ সকলেই জানেন যে বলাই দত্ত ওই এলাকায় নিয়মিত জুয়ার আসর বসায় কিন্তু শাসক দলের নেতা বলে এলাকার বাসিন্দারা ভয়ে কোথাও অভিযোগ জানাতে পারত না এখন পুলিশ পদক্ষেপ করায় খুশি তারা পুলিশ সূত্রে জানা গিয়েছে ধৃতদের মঙ্গলবার বহরমপুর এসিজিএম আদালতে হাজির করানো হবে